So hi, hello, welcome back. I am Babu sir. আজকে তোমাদের class ten অর্থাৎ জীবন বিজ্ঞানের প্রশ্নপত্রগুলো আমরা অ্যান্সার কি করে নেব এবং তার সাথে সাথে আমরা কত নাম্বার পেয়েছি এই পরীক্ষা থেকে সেটা আমরা জেনে নিতে পারব। তো চলো আমাদের ফার্স্ট কোশ্চেন কি বলা আছে চলো দেখে নিই আমরা। দেখো, জীবন বিজ্ঞানের প্রশ্নপত্রের নির্ভুল সমাধান। চলো ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার কি হবে সবাই করেছো এবং কমেন্টে একটু জানিয়ে দাও। দেখো ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার আমাদের কিন্তু নিচের কোন জোড়টি সঠিক নয়, অর্থাৎ এই যে সঠিক নয় এটার দিকে ধ্যান দিতে হবে, ঠিক আছে। গুরু মস্তিষ্ক স্মৃতি, অর্থাৎ গুরু মস্তিষ্ক স্মৃতির এই জিনিসটাকে কাজ নিয়ন্ত্রণ করে, ঠিক এটা। হাইপোথ্যালামাস কি করে? দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে, এটাও ঠিক। পন্স মূত্রত্যাগ নিয়ন্ত্রণ করে, এটাও ঠিক। আর সুষমনা শীর্ষক ভারসাম্য রক্ষা করে, সুষমনা শীর্ষক ডাইরেক্ট করে না, তাই তো? মস্তিষ্কের লঘু মস্তিষ্কটা করে ভারসাম্য রক্ষা। তাহলে আমাদের অপশন নাম্বার গোয়া হয়ে যাবে সঠিক অ্যান্সার, যে করেছে তার সঠিক অ্যান্সার। আমি এটা ডাউনলোড করেছি অনলাইন থেকে, তো যিনি করেছেন তার সঠিক অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন, দুই নম্বরের কোশ্চেন কি হবে চলো করো। দেখো, কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভেগাস এবং ট্রকলিয়ার স্নায়ু হলো যথাক্রমে, অর্থাৎ তিনটে স্নায়ু দিয়েছে কোনটা? দেখো মিডিল কার জিনিসটা আমাদের মিশ্র স্নায়ু, তো মিডিলে কি মিশ্র স্নায়ু আছে? দেখো আজ্ঞাবাহ স্নায়ু মানে এটা হবে না, সংজ্ঞাবাহ স্নায়ু মানে এটাও হবে না। দেখো মিডিলে সংজ্ঞাবাহ স্নায়ু মানে এটাও হবে না, মিশ্র স্নায়ু মিডিলে দেখো একটাতেই মিশ্র স্নায়ু আছে, অপশন নাম্বার ক সঠিক অ্যান্সার। চলো আমাদের তিন নাম্বারের কোশ্চেনটা কি হবে?
দেখো তিন নাম্বারেরটা বাম দিক ডান দিক মিলাতে বলেছে, এক নাম্বারের ছেড়ে দাও। তিন নাম্বারের জিনিসটা দেখো সিসমোন্যাস্টিক, অর্থাৎ সিসমোন্যাস্টিক কোথায় দেখা যায়? লজ্জাপতির গাছ। তো তিন নাম্বারেরটা এ হবে, দেখো তিন নাম্বারেরটা সি আর কয়েরটা হবে না, ঠিক আছে। খ তিন নাম্বারেরটা এ হতে পারে, গোয়া তিন নাম্বারেরটা এ হতে পারে, তিন নাম্বারেরটা ডি, অর্থাৎ ঘ হবে না, দুটো বাদ। এবং দেখো কেমোন্যাস্টিক, এটা রাসায়নিক জিনিস, ঠিক আছে। তো সূর্য শিশিরের পাতা দেখো দেহের রাসায়নিক পদার্থের মাধ্যমে হয়, তাহলে চার নাম্বারেরটা সি হবে। তো কোথায় আছে চার নাম্বারটা? কি বাবা এটা ই আছে, তো চার নাম্বারেরটা ই মানে এটাও হবে না। দেখো চার নাম্বারটা সি, অর্থাৎ তিন আর চারটা মিলে গেল, এটাই আমাদের সঠিক অ্যান্সার। তো যারা যারা করেছো অপশন নাম্বার গ তাদের সঠিক অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন। তো চার নাম্বারে নিচের কোন ঘটনাটি প্রাণী কোষে মাইটোসিসের টেলোফেজ দেখা যায়? অর্থাৎ প্রাণী কোষে মাইটোসিসের টেলোফেজে দেখা যায়। নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয়, কোথায় এটা? এটা হয় আমাদের প্রোফেজ দশায় হয়, ঠিক আছে। অপত্য ক্রোমোজোম মেরুর দিকে গমন করে, কোথায়? অ্যানাফেজে হয় এটা, অ্যানাফেজ। আর নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরায় তৈরি হয় কোথায়? এটা সব সর্বশেষে, অর্থাৎ এটা টেলোফেজ দশায় হয়। আর ক্রোমোজোমগুলো অপরটা কোথায় আছে? দেখো নিচের কোন বক্তব্যটি সঠিক? কোন বক্তব্যটি সঠিক বলো তো? কোন বক্তব্যটি সঠিক? চলো সবাই কমেন্টে জানিয়ে দাও। বর্ণান্ধতা হলো একটি এক্স ক্রোমোজোমিত প্রকট জিন গঠিত, ঠিক আছে। থ্যালাসেমিয়া হলো একটি এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিন গঠিত এবং গ সংযোজিত প্রচ্ছন্ন জিন গঠিত এবং গ হচ্ছে হিমোফিলিয়া হলো অ্যান্সার। ক্লিয়ার বোঝা গেল? চলো আমাদের নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি আছে দেখি। নিচে বিবর্তন, অর্থাৎ এদের মধ্যে ডারউইনের কোনগুলো, ঠিক আছে। তো ব্যবহার আর অব্যবহার কার? এটা ল্যামার্কের, তাই তো? অনুক্রম ল্যামার্ক, প্রাকৃতিক নির্বাচন ডারউইন, অস্তিত্বের জন্য সংগ্রাম ডারউইন, উত্তরাধিকারী বংশবিস্তার, অর্থাৎ এখানে আমাদের চার, অর্থাৎ চারটি হয়ে যাবে কিন্তু ডারউইন, বাকি যে দুটো আছে এখানে সে দুটো হয়ে যাবে ল্যামার্কের। তো আমাদের অপশন নাম্বার ক এর সঠিক অ্যান্সার। চলো এগারো দাগের কোশ্চেনটা কি হবে একটু কমেন্টে জানিয়ে দাও। মিলার ও উডের পরীক্ষায় জীবদেহের কোন মূল উপাদানটি তৈরি হয়েছিল? কোনটি তৈরি হয়েছিল? এখানে কি হয়েছিল? খুর আছে, তো একটি করে আঙুল। এই যে হওয়া কোশ্চেনের অ্যান্সারটাই আমাদের সঠিক। চলো তেরো নম্বরের কোশ্চেনটা সবাই জানিয়ে দিবে। পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়াডহরি, সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতি হল যথাক্রমে, অর্থাৎ এ আচ্ছা আচ্ছা এইভাবে দিয়েছে সুন্দরবন, লাস্টে দেখো সুন্দরবন আছে, আর সুন্দরবন একটা হচ্ছে কি বায়োস্ফিয়ার রিজার্ভ। তো লাস্টে দেখো বায়োস্ফিয়ার রিজার্ভ মিডিলে আছে, মানে ক হবে না, বায়োস্ফিয়ার রিজার্ভ প্রথমে আছে মানে হবে না, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। দেখো লাস্টে এটাতেও বায়োস হবে না, অর্থাৎ গয়েরটাই হয়ে যাবে, অর্থাৎ অভয়ারণ্য হচ্ছে কি একটা, বেথুয়াডহরি, জলদাপাড়ায় কি জাতীয় উদ্যান, এইভাবেও যদি করো সুবিধা। তো আমাদের গোয়া হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো চোদ্দ নম্বরের কোশ্চেন, হিমালয়ের কস্তুরী মৃগ ও সর্পগন্ধা উদ্ভিদ বিপন্ন হওয়ার কারণ। তাহলে দিন দিন আমাদের সর্পগন্ধা কমে যাচ্ছে কি অতি ব্যবহার, অর্থাৎ চোরা দিন দিন কমে যাচ্ছে। মাটি দূষণের একটি ফল, মাটি দূষণের ফলে কি হয়? বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে বিপন্ন হওয়া দক্ষিণ মেরু অঞ্চলের একটি পক্ষী জাতীয় প্রজাতি হলো কি? পেঙ্গুইন। পেং কি হবে? পেঙ্গুইন, পেঙ্গুইন নাইট্রোফিকেশন। তো এখানে আমাদের ছয় ছিল, পাঁচটি করতে হতো, তো দেখে নিবে এই অ্যান্সারগুলো। চলো আমাদের কি আছে দেখো, করোয়েড কি আছে দেখো, করোয়েড প্রতিফলন হ্রাস করে রেটিনা, প্রতিফলন হ্রাস করে রেটিনায় স্পষ্ট প্রতিবিম্ব কি করে? প্রতিবিম্ব স্পষ্ট প্রতিবিম্ব কি করে? প্রতিবিম্ব গঠন সাহায্য করে। এটা অবভিয়াসলি সত্য, তো সত্য লিখে দিবে। আমি ইংরাজিতে লিখছি টি, হ্যাঁ টি ফর ট্রু। একটি মাত্র জনিত জীব থেকে পারে, এটাও আমাদের কিন্তু লিঙ্গ। একই খাদ্যের জন্য দুইটি ভিন্ন প্রজাতির পাখির মধ্যে জীবন সংগ্রামের একটি উদাহরণ, ঠিক আছে। তো শস্য দানার জন্য ধরো শস্য শস্য দানার জন্য ময়না ও শালিকের এর সংগ্রাম, এটা করতে পারো। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটির উপর বিষয়টির অন্তর্গত, বিষয়টির অন্তর্গত তিনটি বিষয় একটা বিষয়ের উপর অন্তর্গত, সেই বিষয়টা কি? তিনটি বিষয় একটা বিষয়ের উপর অন্তর্গত, সেই বিষয়টা কি? কি হবে বলো? কি হবে বলো? এটা হয়ে যাবে জল দূষণ, ঠিক আছে। ছাব্বিশ, কীটনাশক ও আগাছানাশক পদার্থ ছাড়া পরিবেশের এমন একটি পদার্থের নাম। দেখো এটা হয়ে যাবে আমাদের অ্যাসবেস্টস, অ্যাস অ্যাস ঠিক আছে, রেস কোর্স, ঠিক আছে। তো এই ছিল আমাদের পুরো এমসিকিউ, সত্য মিথ্যা শূন্যস্থান যাই ছিল প্রত্যেকটাই কোশ্চেন। তো তোমরা সবাই অ্যাডক্টর পেশি এই জিনিসটা জাস্ট একটু।